দেখুন এই যে এক্সারসাইজ হচ্ছে রাজ্য সরকার অযোগ্যদের বাঁচাবার জন্য যত রকম চালাকি করছে এতে মার খাটছেন যারা যোগ্য তারা এবার দুজন যদি ঢুকে পড়ে অযোগ্য সে পরীক্ষা হয়তো আবার বাতিল হবে তাহলে যে যোগ্য টিচাররা এতদিন ধরে মানে পড়ার অভ্যাস ছিল না ওনারা চিন্তা করছেন এতদিন তো আমরা পরীক্ষার দিনই দিচ্ছি বসছেন আবার তাদেরকে সেই হতাশার মধ্যে পড়তে হবে এ সমস্ত দায়িত্ব হচ্ছে রাজ্য সরকারের আর এই থাপ্পড় খাওয়াটা ওদের অভ্যাসে পরিণত হচ্ছে কারণ কি কোনো ন্যায় নীতি মানে না রাজ্য সরকার কেবল রাজনৈতিক স্বার্থে আর পয়সা তোলার জন্য পার্টির লোকেদের খাওয়ার ব্যবস্থা দেওয়ার জন্য এই ধরনের সমস্ত অনৈতিক কাজ করে মানুষ যখন প্রতিবাদ করে ঢান্ডা দিয়ে ঠান্ডা করা হয় আর তারপরে লোককে বাধ্য হয়ে কোর্টে যেতে হয় আর কোর্ট বারবার কানমুলে দেয় থাপ্পড় মারে এই ধরনের কোনো সরকার গণতান্ত্রিক রাষ্ট্রে কী করে চলতে পারে এটা চিন্তা দুর্নীতি সেই সময় সামনে এসেছিলো ওখানকার অনেকে বলেছেন অনেক তথ্য এসেছে কিন্তু তার প্রমাণ হয়নি আর ওই দুর্নীতি দুর্নীতির সঙ্গে যুক্ত ওই দুর্ঘটনা অভয়ার এই দুটো অঙ্গা অঙ্গে জড়িত দুর্নীতি তদন্ত যখন ঠিকঠাক হবে দেখবেন তারও সেই সেই যে দুর্ঘটনার পিছনে যে হাত আছে সেটাও সামিত্র কি সেটা আমাদের সার্টিফিকেট দিতে হবে না উনি এই ধরনের বলে মাঝে মধ্যে সাসপেন্ড হন যার সদস্যতা চলে গেছিলো পার্লামেন্ট থেকে এবং যা তার সম্বন্ধে তার পার্টির নেতা কল্যাণ বেণার্জি যে ধরনের শব্দ প্রয়োগ করেছেন তার এলাকায় লোকেরা তাকে যেভাবে ট্রিটমেন্ট করে তো সেই জন্য ওর সম্বন্ধে বেশি না বলাই ভালো a post